Hello my friends, good morning, সুপ্রভাত। আজকে চলে এসেছি সকাল সকাল শক্তিগড় কাবলি মোড়ের মাথায় যে খাসির দোকানটা আছে, দাদার দোকানে চলে এসেছি। দেখেন কত সুন্দর খাসি কাটছে, আর খাসিটার রেট কিন্তু 800 টাকা কেজি।
শ্যামল কাকা রয়েছে তোমার, শ্যামল কাকা নিমন্ত্রণ করবো, ফোন তো হয়নি কাকা
আর একদম ফ্রেশ খাসি হচ্ছে, আপনি যেখান থেকে চাইবেন সেখান থেকেই পাবেন। দেখেন কত সুন্দর করে কেটে দিচ্ছে,
দেবা না
এত সুন্দর করে ফ্রেশ করে খাসিটা আপনাকে পরিষ্কার করে দেবে।
কে
তো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে।
ভালো হয়নি না?
আপনি জানি না এত সুন্দর করে পরিষ্কার আপনি কোথায় পাবেন, কিন্তু আমাদের এই দাদার দোকানে পাবেন সুন্দর একদম আপনার মন পছন্দ মতন খাসি পাবেন।
না ভালো হয়নি বলার কারণ আছে, পরে বার ভালো করে রান্না করবে, ঠিক আছে? যদি বলে না ভালো হয়েছে তাহলে
ছোট ছোট খাসি, বেশি বড় খাসি না।
ভালো
আর দেখতে পাচ্ছেন একটা খাসির ওয়েটটা হচ্ছে এই খাসিটা 12 কেজি মতন।
ভালো না বলি তো পরে বার ভালো করে রান্না করবে।
আর দেখুন কত সুন্দর ফ্রেশ করে পরিষ্কার করে দিচ্ছে।
আর যদি বলে যে ভালো হয়েছে তাহলে না এরকমই দিলে আগেও মেরে দিই।
দ্বিতীয়বার বাড়া ডাকবেই না বাড়া,
নিজের বাড়ি যা রান্না হবে তাই খেয়ে নেবে।
দ্বিতীয়বার ওর বাড়া ডাকবেই না বাড়া। আমি আর
হুম।
না খাবে বাড়া, কিছু খাবে, খাবে দেখলাম না বাড়া, খেয়ে দিয়ে বলবে যে ও
কম বেশি আমরা সবাই কিন্তু খাসির মাংসটা পছন্দ করি, আর দামটা বেশি বলে আমরা কমই খাই, কিন্তু হচ্ছে যখনই খাই ভাবি একটু ফ্রেশ মাংস হলে ভালো হয়।
দেশি লোক আছে, দেশিটা খাবে না কিন্তু।
তাই আপনাদের বলছি, যারা আপনারা খাসি মাংস পছন্দ করেন তো এই দাদার দোকানে আসবেন,
কয়েকদিন আগে গেলাম, বলছে ভাই ভাই কাছে নিয়ে যাবে না, দাদার কাছে যাই বাড়া।
নিউ মার্কেট কথা বলছে।
একদম ফ্রেশ খাসি মাংস পাবেন।
দাদার কাছে যাই।
নামে নামে ফাটছে না, নামে ফাটছে না, সব নামে ফাটছে ওর।
হ্যাঁ ও তো নামেই চলছে, নামেই চলছে।
বাড়া ওইসব জায়গায় গেলে অত বেছে বুছে দেবে না, অত ওই বাড়ায় দেখবে না।
এত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। ওর মেন কথা নামে ফাটছে। আমাদের দোকানদাররাই সব তুলে দিয়েছে, ওরা তো কাটে।
হ্যাঁ মাংস এখনো
আমাদের মধ্যে এরকম গেট ঘাট বাদ দিতে গেলে ওদের হাত কাঁপবে না।
আমার ছেলে এইসব খাবার খুব ভালোবাসে বুঝলে, বুঝলেন
মাংস।
সেদিন আর বাড়া অন্য কোনো সবজির দিকে তাকাবে না, খাবেই না। মানে তো কালকে আমার ওই জামাইবাবু বাড়া প্রথমে এসেছিল, প্রথমে দু চার পিস দিয়ে গেছে, পরে এসে।